নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল StockMarketbengal. আজকে শুধুমাত্র আলোচনা করব নিফটি এবং ব্যাংক নিফটির কিরম বাজার চললো সেটা নিয়ে। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেই দিয়েছিলাম যে আজকের দিনে কিন্তু আপনারা কোনো ট্রেন্ডিং মুভ দেখতে পাবেন না, বরং রেঞ্জ বাউন্ড টাইপেরই মুভ দেখবেন নিফটি এবং ব্যাঙ্ক নিফটিতে। তাই কিন্তু দেখেছেন, বলেছিলাম কি যদি দেখা যায় যে বাজারের মধ্যে একটা রেঞ্জ সিলেক্ট করে দিয়েছিলাম, ওপর দিকে এই রেঞ্জটা, তলার দিকে হচ্ছে এই রেঞ্জটা, এর ওপরে যদি গ্যাপ আপ খুলে কন্টিনিউ সাস্টেন করে যায় তাহলে মর্নিংয়ে একটা মোমেন্টাম পাবেন। আবার গ্যাপ ডাউনে খোলার পরে যদি এই তলায় কন্টিনিউ সাস্টেন করে তাহলে সেক্ষেত্রেও আপনারা তলার দিকে একটা মোমেন্টাম ট্রেড পেতে পারেন। এবং কি বলেছিলাম, যদি এই সুইং হাই বা লো এর মধ্যে মধ্যে খোলে তাহলে কিন্তু ট্রেড করতে যাবেন না, কারণ খুব জোর স্ক্যাল্পিং ট্রেড বেরোতে পারে। যদি গ্যাপ আপ খোলে আর এই রেঞ্জটা যদি ব্রেক না করে, এখানে যদি রিভার্সাল সাইন তৈরি হয় তবেই কিন্তু শর্ট হবে, আদারওয়াইজ কিন্তু স্ট্রেট পড়ে যাবে বা এখান থেকে স্ট্রেট উঠে যাবে, কোনো রকম ট্রেড বেরোবে না। তাই কিন্তু আজকের দিনে ঘটেছে, দেখতে পেয়েছেন এখানে কি হয়েছে, বাজার খুলেছে, খোলার পরই স্ট্রেট একটা রেড ক্যান্ডেল, তারপরেই একটা গ্রিন ক্যান্ডেল, তারপরে দু তিনটে আবার রেড ক্যান্ডেল, তারপরে এখান থেকে একটা মোমেন্টাম পাওয়া গেছে বাজারের মধ্যে। কিন্তু টেকনিক্যালি কোনো রকম মুভ নেই যে এখান থেকে ট্রেডটা ধরে কন্টিনিউ করা যেতে পারতো, কারণ এইখানে যে মুভটা হয়েছে সেটা হচ্ছে আনসার্টেন মুভ। এই আনসার্টেন মুভগুলোকে নিয়ে কিন্তু রোজ দিন চলা যায় না বা টেকনিক্যালি ট্রেড কিন্তু করা যায় না। সুতরাং এখানে মোমেন্টাম থাকলেও কিন্তু কোনো রকম টেকনিক্যালি ট্রেড বেরোয়নি। তারপর দেখেছেন সারাদিন বাজার কিন্তু একটা নয়েজের মধ্যে ট্র্যাপ করেছে। যারা যারা ট্রেড করতে জানেন না বা শেখেননি ইন্ট্রাডে কীরকমভাবে ট্রেড করতে হয় বা টেকনিক্যাল সম্বন্ধে আইডিয়া নেই, তারা কি করবেন, তারা এইসব জায়গায় হয়তো বাই করেছেন, ফেসে গেছেন, তারপর তলার দিকে আবার যখন বাজার এসেছে তখন হয়তো আবার বাই করেছেন কিছু, কারণ অ্যাভারেজ করে উপরের দিকে বাই করার চেষ্টা করেছেন। অনেক সময় কিছু কিছু কোয়ান্টিটি বেট করে দেওয়া যায়ও হয়তো, এবং সেটাই হয়তো করতে, তারপর এখান থেকে আবার যখন তলা দিয়ে গেছে আবার কিছু কিনেছেন, তারপর ট্র্যাপ হয়ে গেছেন, এরকম করতে করতেই সারাটা দিন চলে গেছে। কিন্তু এই বাজারগুলোকেই মেনশন করে দিই এই জন্য, এবং আপনাদের সাথে প্রতিদিন থাম্বনেলের মধ্যেও শেয়ার করে দিই আগামী দিনে বাজার কীরকম চলবে, রেঞ্জ বাউন্ড থাকবে নাকি মোটামুটি মুভ পাবেন, নাকি বোথ সাইড মুভ পাবেন, নাকি ট্রিকি নয়েজ থাকবে, নাকি ট্রেন্ডিং ডে হবে, সেটা কিন্তু শেয়ার করে দেওয়ার চেষ্টা করি। কারণ একটাই, যাতে লস না হয়। কারণ লস যদি আপনাদের হয়ে যায় সেক্ষেত্রে আপনারা এটা ভাববেন না যে ছোট ছোট লস যদি আপনারা নেন সেক্ষেত্রে বড় লস হয়ে যাওয়ার চান্সেস কিন্তু কম। এইটা কিন্তু ভাবার কারণ নেই। কারণ একটাই বোঝার চেষ্টা করবেন, ছোট ছোট যেদিন যেদিন যে লসগুলো আপনারা নেবেন, এই যে দিনটা যদি বলেন যে এই দিনটা এইখানে কিন্তু খুব বড় বড় লস হয়নি, ছোট ছোট লসই হয়েছে, কিন্তু বারবার trading যদি করেন এখানে কিন্তু বড় লস দাঁড়িয়ে গেছে। এখানে হয়তো 200 টাকা 500 টাকা এইরকম হয়তো এক লটে লস হয়েছে বা 300 টাকা লস হয়েছে এক লটে। তো এই যেমন জায়গায় যখনই দুবার তিনবার ট্রেড করবেন না, তখন কোয়ান্টিটিটাও বেড়ে যায়, তখন 5 লট 10 লট এরকম চলে আসে এবং ওইখানে একবার হয়তো উদ্ধার হয়ে চলে যাওয়ার চেষ্টা করছেন বা পেয়ে গেছেন পয়সা, সেকেন্ড টাইম আর একবার হাত উসখুস করবে এবং সেখানেও কিন্তু আপনারা এন্ট্রি নিতে যাবেন, সেখানে কিন্তু একটু বড় লস হয়ে যাবে, সেটাকে মেক আপ করার জন্য আরও বড় কোয়ান্টিটি নেওয়ার চেষ্টা করবেন। এরকম করেই কিন্তু আলটিমেট চলতে থাকে এবং দিনের শেষে দেখবেন যে 200 টাকা 400 টাকা 500 টাকা যেটা লস হতো হয়তো আলটিমেট সেটাই হয়তো 2000 4000 5000 বা আরও বেশি টাকার লস কিন্তু নিয়েই ঘরে যায়। তো এই জায়গাগুলোই কিন্তু দেখতে হবে, বুঝতে হবে এবং প্রতিদিন বোঝার চেষ্টা করবেন যে বাজার একরকম কিন্তু চলে না। সেই জন্য আপনাদের সাথে শেয়ারও করে দিই যে বাজারের মধ্যে কোন দিন কীরকম মুভমেন্ট থাকবে, সেই রকম অনুযায়ী কিন্তু ট্রেড খোঁজার চেষ্টা করুন, নয়তো অ্যাভয়েড করুন। তাই কিন্তু ঘটেছে। আজকে ব্যাঙ্ক নিফটিতেও যদি দেখেন, এই যে এই trading সেশন তৈরি হয়েছে, এই trading সেশনের মধ্যে কজন প্রফিট করতে পেরেছেন ভালো করে একটুখানি ভেবে দেখবেন যে এই যে trading সেশনটার মধ্যে কটা ট্রেড পেয়েছেন এবং কজন প্রফিট করতে পেরেছেন। কেউ যদি আলতু ফালতু জায়গায়, মানে ধরুন এরকম করে বাজার পড়ে গেছে, এইখানে মনে হয়েছে যে কিনে ফেলি একটা, তারপরে একটা স্ট্রেট মুভ হয়ে গেছে, সেখানে যদি এক্সিট হয়ে যায় সেখানে সে প্রফিট হয়ে গেছে, কিন্তু আজকের দিনে করেছে এটা কটা দিন পর পর দেখাতে পারবে, দেখাতে কিন্তু পারবে না। কারণ এইরকম দিন একবার আসবে আর সেই রকম ট্রেড একবারই বেরোবে, আর টেকনিক্যাল ট্রেড কিন্তু বারবার বেরোবে। টেকনিক্যাল ট্রেডে কিন্তু এই রকমের কোনো জায়গা নেই। তো এই মুভগুলো যেগুলো ট্রেড করেন সেগুলো কিন্তু না জেনেই করেন, এইগুলো কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। টেকনিক্যাল মুভের ট্রেড নেওয়ার চেষ্টা করবেন, তবে কিন্তু সুরক্ষিত থাকবেন, বা বাজার যেদিন ট্রেন্ডিং হবে সেই দিন ট্রেড করার চেষ্টা করবেন, তবে কিন্তু আপনি সুরক্ষিত থাকলেন। আদারওয়াইজ কিন্তু পয়সা অপশান বায়াররা তৈরি করতে পারবেন না। কারণ এইসব যে জোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ট্র্যাপ জোন। এখানে বারবার যতবার আপনি এন্ট্রি এক্সিট এন্ট্রি এক্সিট করবেন, সেখানে আপনি চার্ট কি চলছে, চার্টের সম্বন্ধে কি তৈরি হচ্ছে, চার্টের প্যাটার্ন তৈরি হচ্ছে কি, আপনাকে কীরকমভাবে ফাঁসাচ্ছে, সেটাও আপনার কাছে কিন্তু কিছু কাজ করবে না। আপনি শুধু এন্ট্রি আর এক্সিটের মধ্যেই সীমাবদ্ধ হয়ে থাকবেন। সুতরাং ভেবে কাজ করুন, কোন দিন কাজ করবেন কোন দিন করবেন না। একটা ট্রেড যদি আপনি দিনে বার করতে পারেন তাহলেই কিন্তু অনেক ভালো প্রফিট দিয়ে দেয়, কিন্তু তাও সব দিন কিন্তু দেবে না, সেটা তো দেখতেই পাচ্ছেন। আজকের দিনে যেমন দেয়নি, না নিফটিতে দিয়েছে না ব্যাঙ্ক নিফটিতে দিয়েছে, তা সত্ত্বেও বলবো এই দিনগুলো যেরকম যেরকম পাবেন, নয়েজ যেদিন বেশি হয়ে যাবে দেখবেন যে যেদিন লাল আর সবুজ, লাল সবুজ, লাল সবুজ এরকম হতেই থেকেছে এবং ছোটো ছোটো ক্যান্ডেল তৈরি হচ্ছে, কোন উইকগুলো বড় বড় হচ্ছে, তো সেই দিনটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে সব থেকে বেস্ট আপনাদের জন্য। যেখানে প্রফিট যদি নাও আসে, লস কমসে কম গেল না, বা ঘরের পয়সা ঘরেই থেকে গেল, কমসে কম আপনি ব্রোকারেজ বা লসটা কোম্পানিকে দিয়ে আপনি আসলেন না, এটাই কিন্তু শান্তি ভেবে সেই দিনটা আপনি রিল্যাক্স করতে পারেন। আবার নেক্সট ডেতে দেখতে পারেন যে মার্কেটে স্কোপ আছে কিনা, যদি স্কোপ থাকে তাহলে সেই অনুযায়ী সেরকম সেরকম ট্রেড বেরোবে, আদারওয়াইজ বেরোবে না। থার্ড উইকটা যদি পার্সোনালি বলেন খুব খারাপ কেটেছে, শরীরটাও খারাপ ছিল এবং মার্কেটও খুব খারাপ ছিল। ফোর্থ উইক আশা করি আগস্টের খুব ভালো যাবে, সেখানে দু তিনটে ভালো trading সেশন হয়তো পাবো এবং আপনাদের সাথেও শেয়ার করব। মন দিয়ে ভিডিওগুলো দেখবেন, যে লেভেলগুলো শেয়ার করব সেইগুলো মন দিয়ে আপনারা নোট ডাউন করে রাখবেন এবং লেভেলগুলোর ওপরে চলছে বা তলায় চলছে যখন তখন কি কি রিয়াকশান হচ্ছে সেগুলোকে নোট করার চেষ্টা করবেন। অনেক কিছু জিনিস শিখতে পারবেন এবং ভালো যদি trading সেশনের দিন আসে সেই দিন আমি লাইভও চলে আসবো এবং আপনাদের গাইড করার চেষ্টা করব। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।